নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, তুর্কি হলো এমন একটি দেশ যে দেশটি এতদিন ভারতের কাশ্মীর ইস্যুটি নিয়ে খোঁচা দিয়ে অযথা ভারতকে বিরক্ত করত, কিন্তু তুর্কিকে উচিত শিক্ষা দিতে ভারত কঠোর পদক্ষেপ গ্রহণ করে এবং তুর্কির চারিদিকে যত দেশ রয়েছে সেই দেশগুলির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে এবং শক্তিশালী যুদ্ধাস্ত্র সাপ্লাই করে সেই দেশগুলিকে শক্তিশালী করে তুলে তুর্কিকে কোণঠাসা করে ফেলেছে ভারত। কিন্তু তবুও তুর্কির শিক্ষা হয়নি। এই দেশটি আমেরিকা সহ সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলির পেছনে কাঠি করে ওই দেশগুলিকেও শত্রু বানিয়ে ফেলেছে। তুর্কি যেহেতু ন্যাটোর একটি সদস্য দেশ, সেই জন্য এই দেশটি বিভিন্ন সময় ইউরোপিয়ান দেশগুলির কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের জন্য ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। এই বলে যে তুর্কিকে অতিরিক্ত সুযোগ সুবিধা দিতে হবে, তা না হলে তুর্কি আফ্রিকান দেশগুলি থেকে বিপুল সংখ্যক ইলিগাল ইমিগ্রেন্ট ঢুকিয়ে ইউরোপিয়ান দেশগুলিকে বরবাদ করে ফেলবে। কখনো বা দাবি করে তুর্কিকে যেন ইউরোপিয়ান ইউনিয়নের একটি সদস্য দেশ করা হয়। এইসব কারণে তুর্কির ওপর ইউরোপিয়ান দেশগুলি যথেষ্ট ক্ষুব্ধ। আবার তুর্কি কখনো কখনো আমেরিকাকে খুশি করতে Russia র সঙ্গে শত্রুতা করে, কখনো বা Russia কে খুশি করতে বিভিন্ন ধরনের আমেরিকা বিরোধী কার্যকলাপ করে, আমেরিকাকে খেপিয়ে তোলে। যেমন আমেরিকার প্রবল বিরোধিতা সত্ত্বেও তুর্কি Russia র কাছ থেকে S-400 air defence system কিনেছে, আর তাতে আমেরিকা খুব চটে গেছে। এখন আবার Russia Ukraine যুদ্ধে Ukraine কে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করার জন্য তিনটি বিরাট বড় বড় জাহাজ পাঠিয়েছিল, কিন্তু Russia তুর্কির ওই তিনটি জাহাজকে ড্রোন দিয়ে ধ্বংস করে ফেলেছে। আর তুর্কি এইসব কার্যকলাপ করে অযথা Russia র রোষানলে পড়ছে এবং Russia Ukraine যুদ্ধ শেষ হলে তুর্কি Russia র নেক্সট টার্গেট হতে পারে, আর তাহলে তুর্কির জন্য খুব খারাপ দিন আসতে চলেছে। এক্ষেত্রে তুর্কি অন্যের পেছনে কাঠি করার আগে একবারও ভাবে না যে সামরিক শক্তির দিক থেকে Russia র তুলনায় অত্যন্ত তুচ্ছ একটি দেশ। শুধুমাত্র ন্যাটো দেশগুলির দান করা কিছু শক্তিশালী যুদ্ধাস্ত্র নিয়ে তুর্কির এত দম্ভ। এছাড়া এরকমও নয় যে ডিপ্লোম্যাটিক দিক থেকে সারা পৃথিবীতে তুর্কির বিরাট প্রভাব, কিন্তু তা সত্ত্বেও তুর্কি সবার পেছনে লেগে অযথা সারা পৃথিবীকে শত্রুতে পরিণত করে ফেলেছে। আর তুর্কির এইসব বাদরামতে ভারত এবং পশ্চিমী দেশগুলি খুব একটা কিছু না বললেও Israel এবং Russia তুর্কিকে শিক্ষা দিতে কঠোর স্টেপস নিতে শুরু করেছে। যেমন Israel তুর্কির কট্টর শত্রু গ্রিস এবং সাইপ্রাসের সঙ্গে মিলে একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলেছে, যেটির নাম দেওয়া হয়েছে র্যাপিড অ্যাকশন ফোর্স, যেটির সাহায্যে তুর্কির ট্রিটমেন্ট করা হবে। আর তা তুর্কির জন্য মোটেও ভালো খবর নয়, কারণ Israel হলো এমন একটি দেশ যেটি যখন কোনো দেশের পেছনে একবার লাগে তখন সেই দেশটি সর্বনাশ না করে ছাড়ে না। Israel এর পলিসি এটা যে শত্রুপক্ষ হামলা করার জন্য তৈরি হওয়ার আগেই শত্রুপক্ষের ওপর হামলা চালিয়ে কোমর ভেঙে দাও। Israel এর পাশাপাশি Russia ও তুর্কির ট্রিটমেন্ট করা শুরু করেছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তুর্কির জমিতে তিনটি খতরনাক রাশিয়ান ড্রোন পাওয়া গেছে, আর ওই ড্রোনগুলি Russia র টপ ক্লাস বিধ্বংসী ওরিয়ন ক্লাসের ড্রোন। ওই ড্রোনগুলি শত্রুপক্ষের ওপর সার্ভিলেন্সের পাশাপাশি প্রয়োজন পড়লে শত্রুপক্ষের ওপর ভয়ঙ্কর আক্রমণ চালাতে সক্ষম। কিন্তু কথা হচ্ছে Russia র ওই ড্রোনগুলি তুর্কিতে কী করছিল? যেটি খবর পাওয়া যাচ্ছে, Russia র ওই ড্রোনগুলি তুর্কির ওপর কড়া নজরদারি চালাচ্ছে, আর Russia কোনো কারণ ছাড়াই কোনো দেশের ওপর নজরদারি চালায় না। তুর্কির ওপর Russia র নজরদারি শুরু হয়েছে মানে তা তুর্কির জন্য খুব খারাপ দিন নিয়ে আসতে চলেছে।
অর্থাৎ Ukraine এর পর তুর্কি Russia র নেক্সট টার্গেট হতে চলেছে। আর Russia র নজরদারি এবং এরিয়াল থ্রেট থেকে বাঁচতে তুর্কির কাছে এয়ার ডিফেন্স সিস্টেম বলতে তুর্কির কাছে দুটি রাশিয়ান S-400 air defence সিস্টেমই রয়েছে। কিন্তু আমেরিকান F-35 পাওয়ার চক্করে তুর্কি ওই S-400 air defence সিস্টেমগুলিকে বন্ধ করে রেখেছে। আর তাছাড়াও ওই রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম Russia র বিরুদ্ধে কীভাবে কাজে লাগাবে তুর্কি? আর ন্যাটোর দেশগুলির মধ্যে তুর্কি Russia র মেইন টার্গেট হবে। এই কারণে রিসেন্টলি তুর্কির তিনটি বিরাট বড় বড় জাহাজ Ukraine কে সাহায্য করার জন্য গিয়েছিল, আর Russia তুর্কির ওই জাহাজগুলিকে ড্রোনের সাহায্যে উড়িয়ে দিয়েছে। এক্ষেত্রে Russia যেটা সন্দেহ করছে, ন্যাটোর দেশগুলি তুর্কির সাহায্যে সমুদ্রপথে Russia র চারিদিকে বিধ্বংসী যুদ্ধাস্ত্র মোতায়েন করছে। আর এক্ষেত্রে ন্যাটোর দেশগুলির উদ্দেশ্য হলো Russia র ভেতরে হামলা চালিয়ে Russia র সমস্ত নিউক্লিয়ার যুদ্ধাস্ত্রের ভান্ডারগুলিকে ধ্বংস করে ফেলা। আর এই বিষয়ে ন্যাটোর চিফ একটি ঘোষণাও করেছেন যে Russia যাতে ন্যাটোর দেশগুলির ওপর পরমাণু হামলা চালাতে না পারে সেই জন্য Russia র পরমাণু অস্ত্রের ভান্ডারগুলিকে হামলা চালিয়ে ধ্বংস করে ফেলা হবে, আর তা তুর্কির মাধ্যমে করা হবে। অর্থাৎ অদূর ভবিষ্যতে তুর্কি Russia এবং ন্যাটোর দেশগুলির মধ্যে একটি ফ্ল্যাশ পয়েন্ট হতে চলেছে। এখন দেখার বিষয় এটাই যে তুর্কি এই পরিস্থিতিতে কী করে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।